আচ্ছা, এখানে দেখো এ প্লাস বি বিক্রিয়া করে দেখো সি প্লাস ডি উৎপন্ন করে, ঠিক আছে? এখানে তোমাদের বিক্রিয়ক আর উৎপাদ চিনতে হবে। তোমরা কিন্তু জানো কোনগুলো বিক্রিয়ক পদার্থ, কোনগুলো উৎপাদ পদার্থ। বিক্রিয়ার শুরুতে যারা থাকে তারা হচ্ছে বিক্রিয়ক পদার্থ, আর বিক্রিয়ার পরে যেগুলো থাকে সেগুলো হচ্ছে উৎপাদ পদার্থ। এই বাম পাশের গুলো হচ্ছে বিক্রিয়ক পদার্থ আর ডান পাশের গুলো উৎপাদ পদার্থ। বুঝতে পারছো কি ব্যাপারটা? তাহলে এগুলো বিক্রিয়ার শুরুতে যারা থাকে তারা হচ্ছে বিক্রিয়ক পদার্থ। তাহলে এগুলো হচ্ছে কি বলতো? বিক্রিয়ক, ঠিক আছে? আর এগুলো হচ্ছে উৎপাদ, ঠিক আছে? মানে রিঅ্যাক্ট্যান্ট, এগুলোকে বলা হয় রিঅ্যাক্ট্যান্ট, রিঅ্যাক্ট্যান্ট, আর এগুলো হচ্ছে প্রোডাক্ট। বুঝতে পারছো কি? আচ্ছা, তাহলে বিক্রিয়ক উৎপাদ সম্পর্কে জানলে। এখন এখানে দেখো একটা উভমুখী তীর চিহ্ন দিছে, এরকম করে দিছে, ঠিক আছে, এরকম করে দিছে। আচ্ছা, এটার অর্থ কি দেখো, আমি যদি এভাবে লিখি দেখো এ প্লাস বি, ঠিক আছে, তারপর এইভাবে দিলাম চিহ্নটা সি প্লাস ডি, এইটার মানে বা এটার অর্থ বোঝায় যে এই বিক্রিয়ক পদার্থগুলো বিক্রিয়া করে উৎপাদ গঠন করে। তোমাকে বুঝতে হবে, চিহ্নটা যখন এইভাবে কল্পনা করবা তখন বুঝতে হবে যে এই বিক্রিয়ক পদার্থগুলো বিক্রিয়া করে কি তৈরি করে? উৎপাদ তৈরি করে। এবং বিক্রিয়ক যদি উৎপাদে পরিণত হয় তখন সেটাকে বলা হয় বিক্রিয়ার সম্মুখ দিক, বিক্রিয়ার সম্মুখ দিক, সম্মুখ দিক বা উৎপাদের দিক, উৎপাদের দিক, ঠিক আছে, বা এটাকে ডান দিক বলা হয়। দেখো আমি কি কি বললাম, যদি এ এইরকম তীর চিহ্নটা দেয়া থাকে এইভাবে, তোমাদের উভমুখী তীর চিহ্ন দেওয়া আছে না এইভাবে, মানে এই দুটার অর্থ কি প্রকাশ করে দেখো, এখানে বুঝতে হবে যে বিক্রিয়ক পদার্থ বিক্রিয়া করে উৎপাদ গঠন করে। আবার এটাকে বলা হয় বিক্রিয়ার সম্মুখ দিক বা সামনের দিক, তারপরে উৎপাদের দিক, যেহেতু বিক্রিয়া করে উৎপাদ গঠন করে এই জন্য উৎপাদের দিক বলতেছি। আবার বলতেছি ডান দিক, আবার কি বলতেছি? ডান দিক। এখন ব্যাপারটা যদি এমন হয়, ঠিক আছে, ঠিক আছে, তীর চিহ্নটা এই দিকে আছে, এটা মানে বুঝতে হবে যে উৎপাদ পদার্থগুলো থেকে বিক্রিয়কে পরিণত হচ্ছে, উৎপাদ থেকে কিসে পরিণত হচ্ছে? বিক্রিয়কে পরিণত হচ্ছে। তখন এটাকে বলা হয় বিক্রিয়ার বিপরীত দিক। কি বলা হয় বলতো? বিপরীত দিক, বা এটাকে বলা হয় বাম দিক, বিক্রিয়ার বাম দিক, বিক্রিয়ার বাম দিক অথবা বিপরীত দিক, অথবা কি বলতে পারি বলতো? এখানে সম্মুখ দিক বলছিলাম না, বিপরীত দিক বলছি, বাম দিক বলছি, আবার এটাকে পশ্চাৎ দিকও বলা যায়, পশ্চাৎ দিক বলা যায়, পশ্চাৎ দিক বলা যায়, আবার বিক্রিয়ার উল্টো দিক বলা যায়, আবার বলা যায় বিক্রিয়কের দিক। কোন দিকে যাচ্ছে উৎপাদগুলো? বিক্রিয়কের দিকে, এই জন্য এটাকে কি বলবো আমরা? বিক্রিয়কের দিক, ঠিক আছে, বিক্রিয়কের দিক। তাহলে ব্যাপারটা বুঝছো? আচ্ছা, আমি আরেকবার রিপিট করবো না, বুঝছো সবাই? বুঝছো। তাহলে এভাবে তুমি এই রিয়াকশনটাতে কল্পনা করবা, যখন এইভাবে এই দিকে চিন্তা করবা তখন মনে করবা যে এ প্লাস বি বিক্রিয়া করে সি প্লাস ডি উৎপন্ন করছে, সেটা হচ্ছে বিক্রিয়ার ডান দিক, সম্মুখ দিক বা উৎপাদের দিক, বুঝতে পারছো? আবার তুমি এভাবে যখন নিচের দিকে তীর চিহ্নটা দেখতে পাচ্ছ সি প্লাস ডি, সেটা ভেঙে এ প্লাস বি উৎপন্ন করছে এবং সেটাকে বলা হয় বিক্রিয়ার পশ্চাৎ দিক, উল্টো দিক, বাম দিক বা বিক্রিয়কের দিক, বুঝতে পারছো?